এর বিমার মেয়াদ 10 বছর শেষ হয়ে গেছে, দেখছেন? এর মধ্যে উনি প্রতি বছর কত টাকা চালাইতেন?
৮,৪৪৩ টাকা।
8,443 টাকা করে উনি চালাইয়া আগে এই পর্যন্ত উনি 55,000 টাকা বোনাস নিছে প্রতি 2 বছর পর পর নাকি চারটা বোনাস উনি 55,000 নিয়ে গেছেন। তারপরও আজকে উনি পাইলেন 73,258 টাকা, অর্থাৎ 10 বছর মেয়াদ ওনার শেষ। কথাটা কি বুঝেন? উনি তো বোনাস নেয় নাই, উনি একটা এফডিআর করে রেখেছে আর উনি বোনাস তুলে শুধু খাইছে। তারপরেও আজকে ওনাকে আমরা 73,258 টাকা। বোন মরিয়ম, আপনি কি এই টাকা পাইতে কোনো অসুবিধা হয়েছে?
না।
ইব্রাহিম সাহেবের কত টাকা দিচ্ছেন?
এক টাকাও না।
হ্যাঁ, এক টাকাও দেন নাই।
এক টাকাও না।
আচ্ছা যাক, এক টাকার নোট তো এখন নাই। হ্যাঁ, বোঝা গেল আমি যে কথা বলছি। আলহামদুলিল্লাহ, এখানে যারা আছে প্রত্যেকটা লোক সততার সাথে কাজ করে। প্রতিটা লোক কিভাবে কাজ করে? এটা শুধু আমি এখানে চিল্লাইয়া বলবো আমি খাই না রে, আমি বলবো আমার লগে যারা আছে তারা কেউ খায় না রে। কথা ঠিক কিনা বলেন? আমরা কেউ খাই না, আমরা কেউ খাইতে কাউকে খাইতেও দেব না। এটার নামই হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। আর যে খাবে, যে আপনার কাছে চাবে, এইরকম একটা দুইটা প্রমাণ আমার কাছে আইনা দিবেন। তারে আগে কতক্ষণ কয়জন দিয়ে বান্ধি, তারপর কয়জন দিয়ে পিটাই, এটা শুধু দেখবেন। কি বলছি বুঝেন? বিমার টাকা তুলতে কোথাও ঘুষ দেওয়ার দরকার নাই, বিমা করতেও কাউকে ঘুষ দেওয়ার দরকার নাই, বোনাস পাইতে গেলেও ঘুষের দরকার নাই, এবং মেয়াদ শেষ হলে টাকা পাইতেও ঘুষের দরকার নাই। আপনি এই টাকা মেয়াদ শেষ হওয়ার পরে কতদিন ধরে ঘুরতেছেন যে এই টাকা পাইতেছি না পাইতেছি না, কয়দিন আসছেন
না, অফিসে আসিনি।
অফিসে? আসেন নাই,
অফিসে আমি কাজের জন্য আসছি, টাকার জন্য, ঘোরার জন্য আসিনি।
শুধু এটা সিগনেচার করার জন্য, শুধু সিগনেচার করার জন্য অফিসে আসছে।
হ্যাঁ।
তো মানুষ যে বলে বিমার টাকা পাইতে গেলে নতুন জুতা কিনা লাগে,
আমি তো জানি না এগুলো।
হ্যাঁ,
কিভাবে বলবো? যারা বলে আসছে তারা জানে, আমি তো জানি না।
আরো একটু কাছে আইন, আমার কষ্ট হইতেছে আপনারা বাইরে।
আমি তো বলতেছি, আমি তো জানি না এগুলা, যারা ঘুরছে তারা জানে, আমি তো ঘুরি নাই, আমি কিভাবে বলবো?
উনি যারা ঘুরছে তারা জানে, কিন্তু উনি ঘুরে নাই, উনি জানে না। তো আমি আজকে আপনাদেরকে একটা সহজ সরল ভাষায় আর একটা কথা বলি, এটা আমি প্রত্যেকটা মিটিং এ বলি। শুধু ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে 1981 সালে বিমা করে আজকের এই পর্যন্ত 40 বছরের ভিতরে যদি কোনো ব্যক্তি বলে যে আমি এখানে টাকা রেখেছি, এখান থেকে টাকা পাই নাই, টাকা দেয় নাই, এই দেখেন আমার কাগজপত্র, আমাকে ঘুরাইতেছে, মানে উনি ঘুরে নাই বলছে, ঘুরাইতেছে আর ঘুরাইতেছে, আমার কয়েকবার ঘুরাইছে আর জিদ করে টাকা তুলতেও যায় না, এরকম একটা লোক যদি কেউ কোথাও থেকে প্রমাণ সহকারে নিয়ে আসতে পারেন, আপনাদের জন্য পুরস্কার কত রাখছি?
কত রাখছি? টাকা 10,000 পুরস্কার কিন্তু আপনাদের জন্য রয়েছে। তাহলে আমরা তো চিটিংবাজি করতেছি না। যারা বলেন যে বীমা কেউ করতে চায় না, বীমা রাখলে নাকি টাকা পাওয়া যায় না, বীমার টাকা নাকি মাইর যায়, এই ধরনের কথাগুলো যারা বলে তারা চিটিং নাকি ভালো? এই কথা বলেন, তারা চিটিং না ভালো? তারা চিটিং। ওই সমস্ত চিটিং গুলোকে চিহ্নিত করেন। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কথাই নয়, কাজেই তার প্রমাণ করে সবসময়। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ন্যাশনাল লাইফের 2000-এর চাইতে বেশি ব্রাঞ্চ রয়েছে। অনলাইন ভিত্তিক সার্ভিস দিয়ে যাচ্ছে। আপনারা প্রায় সময় আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে ঢুকে K M Shariful Islam দিয়ে সার্চ দিলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল চেক আমি প্রতিনিয়ত দিচ্ছি। তাহলে আজকে আপনারা সেটা কিন্তু দেখেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে যেন কবুল করেন। আমরা ওনাকেও এই চেকটা হস্তান্তর করছি।